রমজান মাসে ইফতারের টেবিলে ভাজা পোড়াটা আমরা একদমই অ্যাভয়েড করতে চাই, কিন্তু যারা ভাজা পোড়া খেতে চায় না, চিকেন সাসলিকটা হচ্ছে বেস্ট। কম মশলা, ডুবো তেল লাগে না, এখানে ভেজিটেবলস থাকে যেটা সবার জন্য হেলদি, বাচ্চা থেকে বুড়ো সবাই পছন্দ করবে। তো চলুন কিভাবে করেছি আপনাদের সাথে একটু শেয়ার করে নিই। প্রথমে আমি একটু লেবুর রস দিয়ে নেব। লেবুর রস দিলে চিকেনটা অনেকটা সফট হয়ে যায় এবং ভালো মতো হাত দিয়ে মাখিয়ে নিচ্ছি যেন চিকেনের সাথে লেবুর রসগুলো মিশে যায়। এরপর দিয়ে দিব আমি সামান্য পরিমাণে লবণ, তারপর আমি দিয়ে দিব গোলমরিচের গুঁড়ো আর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো। বেশি একটা মশলা এখানে লাগছে না। তারপরে দিয়ে দিব আরেকটু মরিচ, কারণ একটু যেহেতু মশলাপাতি কম, একটু লাল মরিচের গুঁড়োটা বেশিই দিলাম। দিয়ে দিলাম এক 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 চামচের মতো আদা বাটা, এক চামচ রসুন বাটা। তারপরে আমি এখানে দিয়ে দিব হচ্ছে ফিশ সস, তারপরে দিয়ে দিব এখানে হচ্ছে ওয়েস্টার সস। তো ওয়েস্টার সস, সয়া সস, এই টাইপের সসগুলো আমি একদম সামান্য সামান্য পরিমাণে দিয়েছি, বেশি দেই নাই। চিলি চিলি সস। তো এখানে মশলাগুলো চেষ্টা করবেন যত বেশি আপনি কম দিতে পারেন, মানে থাকে না সামান্য সামান্য ব্যালেন্স। আমরা যেহেতু আমি যেহেতু বলেছি হেলদি, সেজন্য আপনারা এটাকে অ্যাভয়েডও করতে পারেন, বা যদি দেনও অনেকটা ব্যালেন্স করে অল্প অল্প দেবেন। এবার হচ্ছে আমি এটাকে সুন্দর মতো হাত দিয়ে একদম মেরিনেট করে রেখে দেব তিরিশ মিনিটের জন্য। আর এই তিরিশ মিনিট আমি হচ্ছে এটার সাথে যে ভেজিটেবলসগুলো ছিল সেগুলোকেও কেটে নিয়েছি। আর দেখেন এবার সবগুলো ভেজিটেবলস দিয়ে দিলাম এই চিকেনের সাথে, কারণ চিকেনের যে মশলাটা আছে সেটার সাথে এটা যদি মাখিয়ে নেই তাহলে আর এক্সট্রা করে সবজিতে কোনো মশলা লাগবে না। তো যাই হোক, এখানে আমার তিন কালারের ক্যাপসিকাম ছিল, তারপরে গাজর ছিল, কিউব করে কাটা পেঁয়াজ ছিল। আপনারা আলু দিতে পারেন, ইচ্ছে করলে এখান থেকে ক্যাপসিকামগুলো অ্যাভয়েড করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ দেখার সৌন্দর্যের জন্য। আপনাদের ইচ্ছা মতো ঘরে যেটা আছে সেটা দিয়েই করবেন। তবে চিকেন তো অবশ্যই লাগবে, বাচ্চারা কিন্তু এই টাইপের খাবারগুলো খুব পছন্দ। এবার কাঠিতে ভরে আপনারা আপনাদের পছন্দ মতো সাজিয়ে নেবেন, যে আপনারা যেরকম খেতে চান ওই রকম। আর আমার বাসায় আমার বাচ্চারা খুবই পছন্দ করে। এরপর আপনারা ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন এটা অনেক দিন। কিন্তু ইফতারিতে যখন আপনারা ভাজবেন সামান্য তেল দিবেন বা বাটার দিবেন বা অলিভ অয়েল দিবেন, এর চেয়ে বেশি কিছু লাগবে না। ডুবো তেলের খাবার যেহেতু আপনাদের ফ্যামিলির অনেকেই খেতে চায় না, তাদের জন্য এই আইটেমটা বেস্ট হবে এবং খরচও কম, এটাতে কিন্তু ঝামেলা নেই। ক্যাপসিকাম বাদ দিয়ে আপনি এখানে আলু দিতে পারেন, গাজরের দাম কম, আলুর দাম কম, পেঁয়াজের দাম কম। তো অবশ্যই কিন্তু এই আইটেমটা আমরা রাখতেই পারি, কারণ আমরা সব সময় স্বাদ এবং সাধ্য দুটোই কি ব্যালেন্স করে চলি। তো এই এখানে আমার এক বক্স হয়ে গেছে, আরেকটা বক্স করেছি। আমি একটু বেশি করেছি কারণ আমার ছোট ছেলেটা এটা খুব বেশি পছন্দ করে, তাই একটু বেশি করে করতে হয়। আসসালামু আলাইকুম।